দিনী ভাই এবং বোনেরা, দুপুরবেলায় স্বামী স্ত্রী সহবাস করার, মেলামেশা করার বিশেষ তিনটি ক্ষতি। আমরা অনেকে এমন আছি যারা নাকি খাবারের পরে, দুপুরের খাবারের পরে আমরা ঘরে একসাথে শুয়ে যাই, স্বামী স্ত্রী শুয়ে যাই। অনেক ক্ষেত্রে আবেগ আপ্লুত হয়ে কিন্তু অনেকে ফিজিক্যাল ইন্টারকোর্স বা ইন্টিমেট করে ফেলে। এক্ষেত্রে খাবারের সাথে সাথে ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার ব্যাপারে মেডিকেল সায়েন্স কিন্তু আমাদেরকে সতর্ক করেছে। এতে করে মানুষের স্বাস্থ্যহানি ঘটে এবং স্বাস্থ্যের বিভিন্ন সাইড এফেক্ট হয়, স্বাস্থ্যের মাঝে অনেক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো আমরা ঠিক দুপুরবেলায় খাবারের পরে স্বামী স্ত্রী মেলামেশা করলে বিশেষ কিছু ক্ষতি আছে। এর মাঝে অন্যতম ক্ষতি হচ্ছে শারীরিক ক্ষতি। আরেকটা হচ্ছে আল হায়াউ শুআবাতুন মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই ক্ষেত্রে দেখা যায় পরিবার পরিজনের মানুষজন থাকে, এ সময় অনেকে জাগ্রত থাকে, সজাগ থাকে। এই সময়টা কিন্তু সুইটেবল নয়, এটা কিন্তু উপযুক্ত সময় নয় এবং এটা একটা পারফেক্ট টাইম নয়। এক্ষেত্রে পরিবার পরিজন কিন্তু আপনাদের অর্থাৎ ফিজিক্যাল ইন্টারকোর্স বা ইন্টিমেট হওয়ার বিষয়টা জানতে পারলো, এটা একটা লজ্জার কমতির একটা লক্ষণ মনে হচ্ছে। এছাড়াও পরিবার পরিজন যারা থাকে, মানুষের কোলাহলের কারণে, আওয়াজের কারণে স্বামী স্ত্রী কিন্তু একে অন্য থেকে পরিপূর্ণভাবে স্যাটিসফাইড হতে পারে না। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু মানসিক সমস্যা হয়ে যায়। এজন্য দুপুরবেলা